বৃষ্টি স্নাত এই শুভ সকালে সবাইকে জাপানের গ্রাম থেকে শুভেচ্ছা। পৃথিবীর প্রতিটি মানুষ জয়ী হতে চায়, পৃথিবীর প্রতিটি মানুষ ভালো মানুষ হতে চায়, কিন্তু শত চেষ্টার পরেও আমরা কেন ভালো মানুষ হতে পারি না? শত চেষ্টার পরেও অনেক সময় আমরা কেন জয়ী হতে পারি না? কারণটা আসলেই অদৃশ্য। আমরা বিষয়টা জানি এবং বুঝি, অনুভব করি, কিন্তু এক্সপ্রেশন করতে পারি না। আমাদের কাছে পুরো দৃশ্যটা যদি স্পষ্ট থাকে, আমরা যদি সেই নকশাটা, নীল নকশাটা বুঝতে পারি, তখনই কিন্তু আমরা সজাগ, সচেতন ও সতর্ক হয়ে যাই। আপনি যদি আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার দৈনন্দিন জীবনে যদি একটু অবলোকন করেন, একটু যদি রিভিউ করেন, একটু যদি পর্যালোচনা করেন, দেখবেন আপনার জীবনের প্রতিটি ঘটনার সঙ্গে এই বিষয়টা যুক্ত। এক নাম্বার হলো, আমরা অন্যের দৃষ্টিতে জিনিসটাকে দেখতে চাই না, আমরা সবসময় নিজের দৃষ্টিকোণ থেকে দেখতে চাই। যখনই নিজের দৃষ্টিকোণ থেকে দেখতে চাই, তখন আমরা নিজের অজান্তেই আত্মকেন্দ্রিক হয়ে যাই। তখন নিজের অজান্তেই আমরা স্বার্থপর হয়ে যাই। স্বার্থপর হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তখনই আমরা কম্পেয়ার করি এবং আমরা হিংসা করি। অনেক সময় আমরা অনেক সময় অহংকার করি। ফলত আমাদের যে প্রপার পজিশনটা আছে, আমাদের যে পজিশনটা আছে, যে দায়িত্বটা আছে, যেটা করা ঠিক, সেটা আমরা করতে পারি না। তখন আমরা আমাদের পজিশন লস করি। আমার যেটা করা দরকার, মনে কর ভাই হিসাবে আমার যা করা দরকার, স্বামী হিসাবে আমার যা করা দরকার, কোম্পানির প্রেসিডেন্ট হিসাবে যা করা দরকার, সমাজের একজন মানে দায়িত্বশীল মানুষ হিসাবে যা করা দরকার, সেটা না করে আমরা তখন উল্টোটা করি। যখনই আমরা উল্টোটা করি, তখন একটা বা দুইটা মন্দ কাজ করার সঙ্গে সঙ্গে আমরা তখন সেই মন্দ কাজটাকে ভালো প্রমাণ করার জন্য যত রকম চেষ্টা সেটা করি। সেটা হলো self justification করি। আমরা যদি ক্ষমতাবান হই তখন ক্ষমতা দেখাই, আর যখন ক্ষমতা না হই তাহলে কিন্তু আমরা যত্রতত্র জাজমেন্ট করি, সমালোচনা করি এবং সব মানে যতদূর নিজের ক্ষমতার মধ্যে আছে নিজের স্বার্থ ঠিক রাখে আমরা তখন কৌশল করি এবং ফলত নিজের জীবন, অন্যের জীবন এবং আমাদের অবস্থান পুরোটাই আস্তে আস্তে আরও বেশি খারাপ থেকে খারাপ হয়ে যায়। আমরা সমাজে খারাপ মানুষ হিসাবে পরিগণিত হয়ে যাই। হয়তো আমাদের ক্ষমতা, আমাদের যশ, আমাদের বংশ, আমাদের মর্যাদার কারণে অনেকে হয়তো আমাদের সামনাসামনি বলে না, পিছনে কিন্তু ঠিকই বলে আমি মন্দ মানুষ নাকি ভালো মানুষ। পৃথিবীর সমস্ত মানুষও যদি আপনাকে ভালো বলে, কোনটা ভালো বা কোনটা মন্দ সেটা কিন্তু আপনার হৃদয় প্রথম এই বুঝে। আপনি যদি কোনো মন্দ কাজ করেন, করার আগেই যে মানুষটা প্রথম বুঝতে পারে সেটা হলো আপনি নিজে। আপনি মন্দ কাজ করার সঙ্গে সঙ্গে আপনার হৃদয়ে এক ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া ঘটে এবং প্রথম মন্দ কাজের প্রথম ভিকটিমটা হন কিন্তু আপনি। আরেকটা জিনিস হলো, এই যে আমরা আত্মকেন্দ্রিক হই, এই যে আমরা স্বার্থপর হই, সেই ফলশ্রুতিতে আমরা কিন্তু নিজের অজান্তে পরাজিত হয়ে যাই। এই শুভ সকালে আমার অনুরোধ রইল, সবাই নিজের ব্যাপারে সজাগ সচেতন থাকবেন। কোনোভাবেই আমাদেরকে আত্মকেন্দ্রিকভাবে নিজের দৃষ্টিকোণ থেকে দেখা যাবে না, অন্যের দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। সাবজেক্টিভলি না দেখে অবজেক্টিভলি দেখতে হবে। আর কখনোই আমাদের রিভার্স অফ the rule আমাদের করা যাবে না। আমরা যেটা করা দরকার, অন্যের জন্য লাভ যেটা, সবার জন্য লাভ যেটা, সেটাই করতে হবে। আমি জাপান থেকে নিয়মিত আত্ম উন্নয়ন, ফ্যামিলি ভ্যালুস, জাপান স্মৃতি, বাংলা প্রীতি উন্নয়নমূলক ভিডিও বানাই। আশা করি আমার ভিডিও আপনারা পছন্দ করেন। আর জাপান থেকে যদি কোনো নির্দিষ্ট বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে কমেন্টসে লিখে রাখুন। আমার এই ভিডিও ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল এবং পেজকে যদি পছন্দ করেন তাহলে লাইক ও কমেন্টস দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই।